নমস্কার, আমি কোহিনুর। আমাকে আপনারা এতদিন দেখেছেন স্টার জলসা, জি বাংলা, কালার্স বাংলার অনেক সিরিয়ালে, যেমন তোমার খোলা হাওয়া, তুমি রবে নীরবে, জরোয়ার ঝুমকো, আঁচল, টাপুর টুপুর, বধুয়া, ত্রিশূল, বরণ ও আরো অনেক সিরিয়ালে। এবার কিন্তু আমি আসছি সরাসরি যাত্রা মঞ্চে এই প্রথমবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমাদের যাত্রাপালার নাম মনোনিকা অপেরার যাত্রাপালা প্রেম বড় মধুর নিয়ে। যাত্রাপালাটিতে নায়ক থাকছি আমি কোহিনুর, নায়িকা থাকছে মেঘনা হালদার ও দুরন্ত খলনায়ক থাকছে সব্যসাচী পালি ও দুরন্ত টিম ওয়ার্কার। হ্যাঁ, এই যাত্রাপালাটি যেখানেই বুকিং করবেন সেখানেই আমি হাজির হয়ে যাব। আর হ্যাঁ, যাত্রার বিভিন্ন খুঁটিনাটি জানতে যাত্রা সাথী কাকদ্বীপ পেজটিকে আপনারা ফলো করুন, লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। আর যাত্রা সাথী কাকদ্বীপ এই পেজটির কর্ণধার সুভাষ ভাইয়ের পাশে থাকুন। নমস্কার। সমস্ত যাত্রাপ্রেমী মানুষদেরকে আসার জন্য আমি অনুরোধ করছি। দেখা হচ্ছে যাত্রা মঞ্চে এই প্রথমবার। আমি কোহিনুর আপনাদের সাথে। ভালো থাকবেন।